আমি বাড়িতে ওয়াইফাই কানেকশান নিচ্ছি, তো আমি তো লিটারেলি অনেক খুশি, কারণ আর অনেক দিন থেকেই ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি বাবাকে দাদাকে রাজি করিয়ে এখন আমি মানে পুরো একদম নেটটা এনজয় করতে পারবো, কারণ আনলিমিটেড। আর যখন আমি এমনি টাকা ভরছি আমার অনেক বেশি টাকাও এখন খরচ হয়ে যাচ্ছে, নেটের দাম দিন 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 বেড়েই যাচ্ছে। তো চলো দেখা যাক কী কী করা যায় আজকে, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন একটু ওদের জন্য চা বানিয়ে নিয়েছি। তো বাইরে তো ভীষণই গরম, আমি জানি যে চা খেতে এই সময় কারোরই ভালো লাগবে না, কিন্তু কোল্ড ড্রিঙ্কস কিছু নেই, চাটাই আমাকে বানাতে হলো। তো এই যে এখন আমি যাচ্ছি মিও আমরে, কারণ টুকটাক স্যান্ডউইচ বানানোর জন্য জিনিসপত্র নিয়ে আসবো। সকালবেলা স্যান্ডউইচ বানিয়ে খাবো কালকে। তোমরা তো জানো যে আমি টুকটাক রান্না করতে জানি, তো বাটার, মেয়োনিজ, ব্রেড এইসব ঘরে কিচ্ছু নেই আপাতত। তো যাবো, এগুলো কিনবো আর মৌয়ের সাথে দেখা করবো, কারণ মৌ অনেকদিন পর বাড়িতে এসেছে। তো ফাইনালি মিও আমর থেকে জিনিস কিনে এখন মৌয়ের কাছে যাচ্ছি।
ঠিক আছে।
গল্প করে সোজা বাড়ি চলে এলাম। তো চলো আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.